বৃহস্পতিবার ইটাহার ব্লকের দুর্লভপুর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে স্থানীয় বাজে দক্ষিণাল জুনিয়র বেসিক স্কুলে অনুষ্ঠিত হল দুয়ারে সরকার শিবির। এদিনের শিবিরে উপস্থিত ছিলেন ইটাহার ব্লকের যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক অঙ্কুর বিশ্বাস, এছাড়াও পঞ্চায়েত প্রধান রীনা সরকার, পঞ্চায়েতের কর্মচারী তরুণ সরকার, সত্য দাস, সুব্রত চক্রবর্তী, সরিতা দে নাগ প্রমুখ। উত্তর দিনাজপুরের ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।